প্রজেক্টওয়ালি প্রমাণ চেয়েছে, প্রমাণ, প্রমাণ দাও, প্রমাণ করো কৃষ্ণ তুমি, তাই না? প্রমাণ চেয়েছে। কি প্রমাণ চেয়েছে? যে ওর সাথে বাবা জীবনের কোনো সম্পর্ক আছে বা ওর জন্য সংসার বাঁচছে। শুধু তাই না, গুলাবকেও তুই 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 করে বলেছে। তুই তুই করে বলতে বলতে বলেছে আমার শিক্ষা এটা না তুই করে বলা, সরি বলে আবার কিন্তু মুখ দিয়ে তুই বেরিয়ে এসেছে। তারপর অ্যাজ ইউজুয়াল ওর একটা চাকরি হয়ে গেলে ও আইটিতে থাকবে না। এটা আজকের কথা না, গত মে মাসে যখন ও ওই খেয়েছিল খাবার, হসপিটালে ছিল, ওইখান থেকে আসার পরে অমা মা পাবলিক বলছে যে আমি ইসে করবো না, সোশ্যাল মিডিয়া থাকবো না। মাও তো ঠিকই তো বলেছে ছেড়ে দে। হ্যাঁ গো, আমিও ভাবছি একটা কাজ নিয়ে নিলে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো। তারপর তারপর মে মাসটা গেল না, এর আগেই তো মানে ওই খাওয়া খাইয়ের আগেই কিন্তু সে অলরেডি ঘুরে টুরে এসেছিল এবং ওয়াশও করেছিল। তো এবার একটা কথা বলি প্রজেক্টওয়ালি, এই যে তুমি বলছো প্রমাণ করো ওর সাথে মিলেছিলাম, প্রমাণ করো ওর সাথে আমি কোথাও দেখা করেছি, প্রমাণ করো, মেনে নিলাম তুমি ওর সাথে মেশোনি, তুমি ওর কাছে যাও নি, তোমার হ্যাঁ, আর তোমার ফোন ট্র্যাক করলে তোমার ফোনে তুমি কখনোই তোমার ফোন থেকে ওর সঙ্গে ডাইরেক্ট কথা বলো না, কারণ তুমি ভালো করে জানো যদি কখনো ফোন ট্র্যাকিং করা হয়, কোনো রকম আইনের ব্যবস্থা না হয়, তাহলে তুমি ধরা পড়ে যাবে। তাই তুমি ওই ফোন ট্র্যাকিং তুমি মানে ট্র্যাকিং তোমাকে পাওয়া যাবে না। তুমি এত বাচ্চা খেলোয়াড় না, তুমি অনেক ধুরন্ধর খেলোয়াড়, অনেক ধুরন্ধর খেলোয়াড়। না হলে কি এত তাড়াতাড়ি এই অন্যের স্বামীকে চুরি করতে পারে? পারে না। অন্য স্বামী তখনই চুরি করা যায় যখন সিদ্ধহস্ত থাকো তুমি। তো প্রমাণ করো যে তুমি ওর সাথে মিশেছ, প্রমাণ করো তুমি ওর সাথে দেখা সাক্ষাৎ করো। আমরা তোমাদের পেছনে তো ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরি না। তোমাকে যখন বাবা জীবন বলেছিল যে তুমি ওর বাচ্চার মা না, তখন তুমি কেন বলনি প্রমাণ করো ওই বাচ্চাটাকে নষ্ট করার আগে যে বাচ্চাটা তোমার না? তারপর লেটেস্ট তোমার প্রিয় দিদি স্ক্রিনশটটা ঝিমির কাছে পাঠিয়েছিল যে তুমি আবার বাচ্চা নষ্ট করেছ, সেটা অলরেডি বাবলিদির কাছে ঝিমি বলেছিল। তো তখন কিন্তু তুমি বলনি যে প্রমাণ করো এই কথাটা। যখন ঝিমি বাবলিদির লাইভে গিয়ে বলছিল যে স্ক্রিনশট পাঠানো হয়েছে বাচ্চা নষ্ট ব্যাপারটা, তখন কেন বললে না? তখন কেন বললে না? আর রইল বাকি তোমার প্রমিস, তুমি বলছো যে তুমি ওই বাড়িতে আর ফিরে যাবে না, তোমার প্রমিসের কি বিশ্বাস আছে? তুমি বলেছিলে না, তুমি বলেছিলে না প্রজেক্টওয়ালি যে কি যদি ওরা মা ছেলে বলে যে আমি ওদের ঘর ভাঙার জন্য দায়ী, তাহলে আমি ও ওকে আর কোনোদিনও জীবনে আনব্লক করবো না। দুই দিনও যায় নাই, তুমি মোমোকে চলে গেছো। আর তখন যে তুমি গ্যাপটা নিয়েছিলে, কারণ তোমার একটা অপারেশন হয়েছিল। কি অপারেশন সেটা তুমি আমাদের বলোনি, হয়েছিল অপারেশন, সেটা আমরা সবাই জানি। তারপর তুমি ওটার থেকে একটা গ্যাপ নিয়েছিলে, তার জন্য তুমি ওর সাথে মেশা করতে পারোনি, দেখা করতে পারোনি। কিন্তু যেই অপারেশন সাত দিন কেটে গেল, রেস্ট টাইমটা কেটে গেল, তুমি ধুম করে হঠাৎ দেখা তোমার মোমোর স্টলে হয়ে গেল, তাই না? এই তোমার মতো মেয়েকে বিশ্বাস করা কারোর পক্ষে সম্ভব না। আর রইল বাকি প্রুফ, প্রুফ, প্রুফ। শোনো, কি প্রুফ তোমার কাছে আছে যে তোমরা এক হোটেলে গেছো, এক রুম শেয়ার করেছো, রিলেশনশিপ হয় নাই? কি করে তুমি ঝিমির সাথে বিয়ে হয়ে যাওয়ার পর, ঝিমির সংসারে ঝগড়া লাগার পর তুমি ঝিমির মা বাবার সাথে কন্ট্যাক্ট করে ও ওদেরকে আরও উস্কাচ্ছিলে যে এই এই বাড়িটা ভালো না, শ্বশুর বাড়িটা ভালো না, শ্বশুর বাড়িটা ভালো না। সেই কথাটা তুমি বলার পরও বলার পরও শ্বশুর বাড়ি ভালো না, এই বাড়ির মানুষ বাপের বাড়ি যেতে দেয় না, এই কথাগুলো তুমি বলার পরও প্রমাণ করো না, প্রমাণ আছে, কথা যাকে বলেছিলে না আছে, আর যার কাছে আছে তাকে যাচ্ছে, তুমি ভালো করে জানো। এই কথাগুলি তুমি বলার পরও তুমি আবার সেই বাড়িতেই ঢুকতে চেয়েছো যে তোমার কথা ভরসা কে করবে? এপ্রিল মাসে দীঘা ঘুরে আসার পরও, মে মাসে ঘুরে আসার পরও যখন তোমার বয়ফ্রেন্ডটি তোমার মাথায় হাত দিয়ে বলছিল যে ওর অসুখ হওয়ার আগে পর্যন্ত আমরা দেখা করিনি, তখন তুমি একবারও বলেছিলে যে না, মিথ্যে কথা তুমি কেন বলছো? প্রমাণ করো তুমি ওর সাথে নেই, ওর হাত তোমাকে যে ব্রেসলেটটা দিয়েছিল এটা খুলে ফেলো। কেন তোমার চ্যানেলে বা ওর চ্যানেলে তোমরা যদি সম্পর্ক একদমই না থাকে, not only তোমার দুই চ্যানেলে, এমনকি কুইন্টাল আলী চ্যানেলও তোমার ভিডিওগুলি, মানে যেগুলিতে তোমার মুখ আছে, কমিউনিটিতে দেওয়া আছে, কেন? তোমার সঙ্গে যদি ওর কোনো সম্পর্ক না থাকে, তোমাদের যে ভিডিওগুলি হয়েছিল সে ভিডিওগুলি প্রাইভেট করে দাও। ও যদি প্রাইভেট না করে, তুমি তোমার দিক থেকে ঠিক থাকো। দেখো ওর সাথে আমি কোনো রকম সম্পর্ক রাখতে রাজি নই, ওর সমস্ত ভিডিও আমি প্রাইভেট করে দিয়েছি এবং এবং ওকে আমি চিরদিনের জন্য ফোনে ব্লক করে দিয়েছি। দেখাতে পেরেছো? ওই প্রুফগুলি দিতে পেরেছো? এই দেখ, আরে এক সেকেন্ডে ফলো করো, আরেক সেকেন্ডে আনফলো করো, কে বিশ্বাস করবে? তুমি বলছো তুমি সারাদিন ব্যস্ত থাকো ব্র্যান্ড প্রমোশন নিয়ে, হ্যান নিয়ে ত্যান নিয়ে, ঠিক আছে, কিন্তু তোমার প্রিয় দিদি কিন্তু বলছে তুমি সারাদিন নাকি ওর সাথে কথা বলতে থাকো ফোনে, ওই ভিডিওতেই বলেছে। আর রইল বাকি তোমার ব্র্যান্ড প্রমোশন, তোমার কাছে কোনো ব্র্যান্ড প্রমোশন ছিল না, তোমাকে সমস্ত ব্র্যান্ড প্রমোশন পাইয়ে দিয়েছে তোমার এই প্রাক্তন স্বামী। কারণ তোমার হয়ে অমাবস্যা ওর কাছে ব্র্যান্ড প্রমোশন ভিক্ষা করতে চেয়েছিল, আর ব্র্যান্ড প্রমোশনকে ভিক্ষা দেওয়ার নামে তোমাকে নিয়ে নিয়ে বেড কাম ব্রেড প্রমোশন করেছে। তুমি বলছো চাকরি তোমার হয়ে গেছে, কিন্তু তোমার হিসাবে মিলছে না, আপ ডাউন খাওয়া খরচ মিলে তোমার এত টাকা হাত খরচের ব্যাপার আছে, কারণ তুমি ছোটো ছোটো থেকেই তুমি টিউশন করেও তুমি বাচ্চা পড়িয়েও তুমি তোমার পেটটা পালতে। হ্যাঁ, তোমাদের এই টাকা রোজগার, তোমাদের মা বাবা তোমাদেরকে টাকা রোজগার করাটা শিখিয়েছে বলেই তোমরা এত নোংরা হয়েছো, কারণ ওই টিকটক ফিকটক করে করে খারাপ হয়েছ। তুমি বলছো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমার মা বাবা আমাকে কিছু করাক না করাক শিক্ষাটা দিয়েছে, আমি সেই শিক্ষার জোরও কিছু রোজগার করব। এইবার তোমার মাকে একটু ধুয়ে দিই বিনা সার্ফ এক্সেলে। তোমার মা তোমাকে আসল শিক্ষাটাই দেয় নাই, জীবনের আসল শিক্ষাটাই দেয় নাই। একটা কুমারী মেয়ে এইভাবে অন ক্যামেরায় কারো স্বামীর সাথে বেড প্রমোশন করার জন্য বিভিন্ন হোটেলে যেতে পারে না। তোমাকে গ্র্যাজুয়েশন তোমাকে তোমার মা করিয়েছে, তোমার মা এটা শিখাতে পারে নাই যে একটার পর একটা পুরুষ ধরার থেকে দূরে থাকতে লাগে। তোমার মা এই শিক্ষাটা দেয় নাই, দিতে পারে নাই যে একটা ছেলে মারা যাওয়ার পর তার জন্য কয়েকটা মাস হলো শোক পালন করতে লাগে, ফট করে আরেকজনের হাত ধরে ঘুরতে বেরোতে নাই। তোমার মা এই শিক্ষা দিতে পারে নাই যে লাইভে অন লাইভে মাকে অপমান করতে পারা যায় না। তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই একটা যেই বাড়িতে একটা ইয়াং ছেলে আছে সেই বাড়িতে ঘুম থেকে উঠে খাওয়ার জন্য মেয়েকে পাঠিয়ে দেওয়া। তোমার মা তোমাকে ওই শিক্ষাটা দিতে পারে নাই যে মেয়েটা বাবা মার অমতে বাড়ির থেকে বের হয়ে গিয়ে অন্য একটা ছেলের সাথে লিভ ইন করতে পারে, যে কিনা টোটালি এক তখন পর্যন্ত ম্যারিড ছিল। তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই চিৎকার করে মা বাবাকে সমস্ত পাড়ার লোক শুনিয়ে গালি না দিতে। তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই যে কি করে দিন নাই রাত্র নাই অন্যদের বাড়িতে সময় কাটানো। তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই টাকা রোজগার করতে গেলে অনেস্ট পথে টাকা রোজগার করা যায়। তোমার মা বাবা তোমাকে শিক্ষা দিতে পারে নাই যে পর পুরুষ মানে অন্যের স্বামীর দিকে একটু কম নজর দিতে, কারণ তুমি একের পর এক অনেকের দিকে নজর দিয়েছো যে কিনা কারোর স্বামী। দেখেছো তো, যেই ছেলেটাকে তুমি ওপরে পাঠিয়ে দিয়েছো একদমের জন্য ওপরে, সেই ছেলেটা এপ্রিল মাসেই চলে গেছিল ওপরে। হ্যাঁ, সেই ছেলেটার আত্মাটা আছে বলেই ঠিক এক বছর মধ্যেই কিন্তু তোমাকেও ফলটা পেতে লাগলো। তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই যে কোনো মানুষের জন্য এতটা মিথ্যে কথা না বলতে। তুমি বলেছিলে, তোমার মা বলেছিল যে তোমার সাথে দেখা করতে হসপিটালে তোমার উডবি এসেছিল, তোমার সঙ্গে দেখা করতে হসপিটালে বাবা জীবন গেছিল, লুকিয়ে লুকিয়ে ছুপিয়ে ছুপিয়ে। সেটা তোমার মা এবং তুমি দুজনেই লুকিয়েছ। তো এই তোমার মা তোমাকে কি করে মিথ্যা কথা বলতে হয় শিখিয়েছে, তোমার মা তোমাকে শিখিয়েছে, কারণ তোমার বয়ফ্রেন্ড তোমার প্রাক্তন স্বামী বলেছে তোমার মা নাকি ম্যারিড পুরুষদের দিকে খুব লোভ, বাবা জীবনও কিন্তু ম্যারিড পুরুষ, তাই তোমার মা বাবা তোমাকে এই শিক্ষাগুলো দিয়েছে। আর রইল বাকি কাজ, কাজ কাম কোনো ছোট কোনো বড় না, বুঝলে? তোমার বান্ধবী প্রজাপতিও কিছুদিন আগে একটা কাজে জয়েন করেছিল। তোমাকে শিক্ষা দেওয়ার জন্য তোমার পাশে তোমার ওই বান্ধবীগুলিই ভালো, হুম, তাদের মতো হতে পারোনি। তোমার বনু, তোমার বান্ধবী, এরা কিন্তু অনেকটাই বেটার, অনেকটাই ভালো। তোমার মা তোমাকে শিখাইতে পারে নাই কোনো পুরুষের সাথে যেখানে বিয়েটাই ডিভোর্স হয়ে গেছে সেটাকে লুকিয়ে কেক কেটে ম্যারেজ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলতে লাগে না। তাই তোমার মা শিক্ষা দিতে পারে নাই যে বাচ্চা মাকে বাবাকে ভয় পাবে, মা বাবা বাচ্চাকে ভয় পাবে না। তোমার মা বাবা তোমাকে ভয় পায়, তোমার মা বাবা তোমার উচ্ছৃঙ্খলা থেকে ভয় পায়, তোমার মা বাবা তোমার চিৎকার করে গালি দেওয়াটা ভয় পায়। তুমি গুলাবকে তুই তুই করে বলবে না, মেনে নিচ্ছি, তুমি তোমার নিজের মাকেই সম্মান দাও না, তুমি তোমার মাকে যা খুশি তা করে বকো। আর রইল বাকি মাদার্স ডে সেলিব্রেশন করা, মার বার্থডে সেলিব্রেশন করা, এটা কন্টেন্ট। তোমার কাছে মাদার্স ডে, এই কি বলে বার্থডে কন্টেন্ট, যে জিনিসটা তোমার মাকে সারা বছর কষ্ট দিয়েছে, ওই ছেলেটার সাথে মেশা, তুমি মাকে ঠেঙ্গা দেখিয়ে, মাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তুমি সেই ছেলেটার সাথে কনস্ট্যান্ট মিশে গেছো। সারা বছর মার চোখের জল ফেলে জন্মদিনের দিন হ্যাপি বার্থডে বললে মার মুখে হাসি ফোটানো যায় না। সারা বছর মাকে কষ্ট দিয়ে সামাজিক মাধ্যমে মাকে ছোটোতে ছোট করে সেই মার জন্য মাদার্স ডে গিফট দিয়ে কন্টেন্ট বানানো যায়, মার হারানো সম্মানটা ফিরিয়ে আনা যায় না। প্রতিটি লোক কালনার যারা তোমার ভিডিও দেখে বা আমরা যারা দেখি, আমরা সবাই জানি তোমার মার ক্যারেক্টারে স্পট আছে। যখন আমি প্রথম বলেছিলাম প্রচুর লোক আমাকে বলেছিল, কিন্তু আমি তখনও বাবা জীবনের থেকে জেনেই বলেছিলাম, আমি কালনায় কোনোদিনও আসিনি। কিন্তু তুমি সেই ছেলেটা ছুটে যেতে চাইছো যে ছেলেটা কিনা তোমার মা, তোমার বাবা, তোমার মামা প্রত্যেককে ধুয়ে দিয়েছে। যেই ছেলেটা তোমার মা বাবাকে সম্মান দিতে পারে না, তুমি তাকেই ভালোবাসা দিচ্ছ, তার মা বাবাকে সম্মান দিচ্ছ। তাহলে বলতে পারো মাদার্স ডে গিফটের মধ্যে তুমি মা মার হারিয়ে যাওয়ার সম্মানটা ফিরিয়ে দিতে পেরেছো কি? কোনোদিনও যে জীবনে পারবে না, কোনো জীবনও পারবে না। তোমার আজকে বিয়ে হোক কালকে বিয়ে হোক, তোমার মার এই কথাগুলি, তোমার মার চরিত্রে যে দাগগুলি পড়েছে আজীবন থেকে যাবে, শেষ দিন পর্যন্ত তোমার জীবন থেকে যাবে, ওর জীবন থেকে যাবে। তাই তোমার মা বাবার গুণগান আর করতে সোশ্যাল মিডিয়াতে এসো না। অন্যের সংসার তুমি ভাঙছো না, কারোর সংসার কেউ ভাঙতে পারে না, এই জ্ঞান যদি তুমি দিচ্ছ, তাহলে কি ধরে নেব তোমার সংসারটাও তোমার মা ভাঙেনি? তুমি ইচ্ছে করে জেদ করে চলে এসেছো, আর এইবারও ফেরত গেছো ইচ্ছে করে জেদ করে, শুধুমাত্র ওই মেয়েটাকে হারানোর জন্য।
তাহলে কারোর সংসার যদি কেউ ভাঙতে না পারে না, কারোর ভালোবাসা বা কারোর প্রেমও কেউ কেড়ে নিতে পারে না। তোমাকে তোমার এই বয়ফ্রেন্ড কোনোদিনও ভালোবাসেনি, তার জন্যই তো তুমি চলে আসতে চব্বিশ ঘন্টাও যায়নি, ওই মেয়েটাকে পুরোপুরিভাবে নিজেকে নিজের আপন করে নিয়েছে। দূর দূর তক তুমি ছিলে না, তুমি শুধু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেই থাকো, রিয়েল লাইফে ছিলে না, সবটাই ছিল নাটক অন ক্যামেরা। তাই তোমার মুখে মা বাবার জ্ঞান আর তোমার মুখে প্রুফ মানায় না। সবার আগে যদি প্রুফ তোমার চাইতেই হতো, বাবা তোমার কাছে চাইতে, বাইশ দিনের বিয়ে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা, এই কথাটার প্রুফ চাইতে চাইতে যে কথাটা ঝিমি বাবলিদি লাইভে গিয়ে বলেছে, তোমরা দীঘাতে গিয়ে যাওয়ার পর তুমি আবার অ্যাবর্শন করিয়েছ, সেটার প্রুফ চাইতে আছে হিম্মত? তোমার হিম্মত আছে? একটার পর একটা ভ্রূণ তুমি নষ্ট করেছো, জানো তো ভ্রূণ নষ্ট করা কতটা পাপ? ঝিমির কাছে কিন্তু স্ক্রিনশটটা আছে, যেখানে কিনা তোমার যে ভ্রূণ হত্যা হয়েছে সেটার প্রুফ আছে। বারবার যে তুমি জেনে শুনে এই বিষগুলি পান করেছো আর ছোটো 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 কলিগুলিকে ফুল ফুটতে দাও নাই, এর থেকে বড় পাপ কিচ্ছু নেই। তুমি ষোলো সোমবার ছেড়ে দিয়েছো, এটাও কিন্তু পাপের মাত্রাই পড়েছে। তুমি যদি জানো যে তুমি ষোলো সোমবার কারোর ক্ষতি করার জন্য করছো না, তুমি ষোলো সোমবারে কারোর জন্য অনিষ্ট চাইছো না, তোমার ষোলো সোমবার শুধুমাত্র তোমার উন্নতির জন্য, তুমি কারোর কথাতে ষোলো সোমবার ছাড়তে না, কারণ তোমার কোনোটাতেই স্টেবিলিটি নেই, তাই ছেড়েছ। সবার আগে নিজের চ্যানেল থেকে বাবা জীবনের ভিডিওগুলি প্রাইভেট করে দেখাও, দেখাও দুজনের যে শর্টস চ্যানেলটা খুলেছিলে সেটা ডিলিট করে দেখাও, হাতের ব্রেসলেটটা খুলে ফেলে, তাহলে মেনে নেব তোমার সাথে ওর কোনো সম্পর্ক নেই। তোমাকে কমেন্ট করা এটা ভাবলে অবাক লাগে, আর সেই কমেন্টে তোমার রিয়াকশন দেওয়া। বাদর বুড়ো হলো গাছ বাওয়া ভাঙ ছাড়ে না। আর তুমি জানো তোমার মতো একটা মেয়েকে কারোর ঘরের ভদ্র ঘরের বউ কেউ করবে না। চলো বাই।